আচ্ছা, গত কয়েকটা ক্লাসে আপনাদের ইউটিউব এসইও আমি যতটুকু পেরেছি আমার সাধ্যমতো ইনশাল্লাহ আমি শেখানোর চেষ্টা করেছি। এখন আপনারা অনেকেই বলেছিলেন যে ভাই ক্লায়েন্ট কিভাবে পাবো, এসইও ক্লায়েন্ট কিভাবে পেতে পারে, এটা একটু দেখাই দিলে ভালো হতো। তো আজকে আমি আপনাদের দেখাবো যে এসইও ক্লায়েন্ট আপনারা কিভাবে পাবেন। তো আমি এখান থেকে স্ক্রিনটা শেয়ার করতেছি। আচ্ছা, তাহলে আমরা আজকে ক্লায়েন্ট খুঁজে বের করব ফাইবার মার্কেট প্লেস থেকে। ওকে, ফাইবার মার্কেট প্লেস থেকে যে সকল ক্লায়েন্ট অলরেডি ফ্রিল্যান্সার হায়ার করতেছে টার্গেট করব অথবা তাদেরকে মেসেজ দিব। তো দেখেন একটা বিষয় যে ফেসবুকে যখন আমরা বিজ্ঞাপন রান করি, তো একটা প্রোডাক্ট একটা প্রোডাক্ট মনে করেন তো আমাদের থাকে যে ওই প্রোডাক্ট আমরা সেল করব। তো প্রোডাক্টটা যখন সেল করব তখন আমরা বিজ্ঞাপন চালানোর সময় ফেসবুকে ডিটেলস টার্গেটিং এ যখন আমরা অডিয়েন্স সিলেক্ট করি, তখন হয় কি যে এই প্রোডাক্টটা কারা নিতে পারে। যেমন একটা বাচ্চাদের প্রোডাক্ট বলেন অথবা আমাদের যারা কি অ্যাডাল্ট পারসন, মনে করেন যে সামনে ঈদ আসতেছে, পাঞ্জাবি সেল করে যারা, তারা কি করবে, পাঞ্জাবিটা কারা নিতে পারে, ওকে, তাদেরকে টার্গেট করে। তো দেখা যায় যে টার্গেট করার সময় ওখানে একটা বিষয় অবশ্যই সিলেক্ট করবে, সেটা হচ্ছে যে পারচেস বিহেভিয়ার অথবা শপিং, অনলাইন শপিং বিহেভিয়ারের মধ্যে অনলাইন শপিং, এগুলো কিন্তু সিলেক্ট করে। তার মানে যাদের ব্যব মানে আচরণ অনলাইনে শপিং করে তাদেরকে টার্গেট করা। ঠিক তেমন আজকে আমরা টার্গেট করব ওই সকল ক্লায়েন্টকে যারা অলরেডি ফাইবার মার্কেট প্লেস থেকে ফ্রিল্যান্সার হায়ার করতেছে, বুঝতে পেরেছেন? এবং ওই সকল ক্লায়েন্টদের যদি খুঁজে বের করতে পারি, তাহলে ওদেরকে যদি মেসেজ দিতে পারি ভালোভাবে, তাহলে আমরা কি পাবো, কাজটা পেতে পারি। ওকে, চেষ্টা করতে পারি আমরা। আর এটা কিন্তু খুব সুন্দর একটা মেথড। ওকে, তো আমরা যেটা করব, প্রথমত আমরা ফাইবারে চলে আসবো। এটা আপনারা মোবাইল ফোন দিয়েও করতে পারবেন, কোনো সমস্যা নাই। আচ্ছা, প্রথমত আমরা ফাইবার মার্কেট প্লেসে চলে আসবো। ফাইবার যারা চিনেন না, এটা বলে রাখি, ফাইবার হচ্ছে একটা free international freelancing market place. এখানে বিশ্বের যতগুলো ফ্রিল্যান্সার আছে বেশিরভাগ দেখবেন যে এই মার্কেট প্লেস গুলোতে কাজ করে। মানে এইটা আছে, আপওয়ার্ক আছে, ফ্রিল্যান্সার ডট কম আছে, people per hour, Guru dot com, Twin, ninety nine design, আরো অনেকগুলো আছে। তো এটা হচ্ছে একটা ইন্টারন্যাশনাল মার্কেট প্লেস, এখানে ফ্রিল্যান্সাররা কাজ করে। তো এই এই মার্কেট প্লেসে যে সকল ক্লায়েন্টরা অলরেডি ফ্রিল্যান্সার হায়ার করতেছে, ফ্রিল্যান্সারদের কাজ দিচ্ছে এবং পেমেন্ট করতেছে, ওই সকল ক্লায়েন্টদের আমরা খুঁজে বের করব। আর স্পেশালি আজকে আমরা YouTube related YouTube channel create দেখেছি, ইউটিউব কিওয়ার্ড রিসার্চ দেখেছি, YouTube channel set up, YouTube video S E O, এই সকল ক্লায়েন্টদেরকে আমরা খুঁজে বের করবো। ওকে, খুব সংক্ষেপে আজকে আমরা ক্লাস শেষ করে দিব। তো এখানে এসে যেটা করব সেটা হচ্ছে যে প্রথমত ফাইবার মার্কেট প্লেসে এসে এখানে আমরা সার্চ করব, কোন টপিক লিখে সার্চ করব, এখানে এসে আমরা সার্চ করব, এখানে এসে আমরা সার্চ করব thumbnail design, YouTube YouTube thumbnail design লিখে সার্চ করব। এখানে আমরা Okay, YouTube thumbnail design লিখে সার্চ করব। সার্চ করার পর অল এখানে অনেকগুলো ব্যক্তির দেখেন প্রায় একচল্লিশ হাজার প্লাস ব্যক্তির ব্যক্তির গিগ, এগুলোকে এক একটাকে গিগ বলা হয়। যারা নতুন তাদের জন্য একেবারে সুন্দর করে বোঝাচ্ছি। তো এগুলোকে এক একটা গিগ বলা হয়। এটা একজন ফ্রিল্যান্সার, এটা একটা একজন ফ্রিল্যান্সার। তো এই সকল ফ্রিল্যান্সারদের অলরেডি যে সকল ক্লায়েন্ট কাজ দিয়েছে তাদেরকে আমরা খুঁজে বের করব। আমরা যদি এই যে এই ফ্রিল্যান্সারের গিগটা যদি একটু ওপেন করি, ওপেন করার পর আমরা নিচে চলে আসব। নিচে চলে আসার পর এই ফ্রিল্যান্সারের কাছ থেকে, এটা হচ্ছে পাকিস্তানের একটা ভাই, দু হাজার বিশ সাল থেকে কাজ করতেছে, লাস্ট কাজের ডেলিভারি গত সপ্তাহে দিয়েছে। এই এই ফ্রিল্যান্সার ভাইয়ের কাছ থেকে যে সকল ক্লায়েন্ট কাজ করাইছে এবং রিভিউ দিয়েছে ওই সকল ক্লায়েন্টকে আমরা এখন খুঁজে বের করব। এর জন্য আমরা গিগে এসে আমরা নিচে চলে আসবো। আসার পর এখানে রিভিউ সেকশন, এই যে দেখেন রিভিউ, এটা হচ্ছে রিভিউ সেকশন। এখানে আমরা কি করব, শর্ট বাই মোস্ট রিলেভেন্ট, এখানে আমরা কি করব, মোস্ট রিসেন্ট করে দিব। তাহলে লাস্ট লাস্ট যেই ক্লায়েন্ট গুলো আমার এই ভাইকে রিভিউ দিয়েছে কাজ করার পর আমরা কি করব যে ওই সকল ক্লায়েন্টকে খুঁজে পাবো। যেমন দেখেন এই যে এই ক্লায়েন্টটা আপনার আরব আমিরাত থেকে পাঁচ দিন আগে কাজ করে এনাকে রিভিউ দিয়েছে। তো এখানে এর থাম্বনেলটা দেখতে পাবেন যে কি থাম্বনেল ডিজাইন করে দিয়েছিল এনাকে, থাম্বনেল ডিজাইন সার্ভিস দিচ্ছে এই ভাই। তো এই ক্লায়েন্টটা থাম্বনেল ডিজাইন সার্ভিসের কাছ থেকে করাইছে, এই এই থাম্বনেলটা তৈরি করে দিয়েছিল। এখন আমরা ক্লায়েন্ট কিভাবে খুঁজে পাবো? ক্লায়েন্ট খোঁজার জন্য আমরা যেটা করবো, এই থাম্বনেলের উপরে ক্লিক করব। থাম্বনেলের উপরে ক্লিক করার পর সুন্দর করে মাউসের রাইট বাটনে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে সার্চ উইথ গুগল লেন্স এটাতে ক্লিক করব। ক্লিক করার পর কোনো সমস্যা যদি না থাকে সেক্ষেত্রে এই যে ইমেজটা, এই যে থাম্বনেলটা কোন চ্যানেলে আপলোড করা হয়েছে আমাকে খুঁজে বের করে দিবে গুগল। এটা দেয়নি আমাকে, এইটা রিলেটেড অনেকগুলো ইমেজ দিয়েছে। যাই হোক, যদি না পান কোনো সমস্যা না, আপনাকে আবার ট্রাই করতে হবে। ওকে, এটা যদি না পান নো প্রবলেম, এটা বাদ দিয়ে দিবেন। এটা যদি না পান তাহলে এটা বাদ দিবেন। তারপর যেটা করবেন, আবার নিচে চলে আসবেন। নিচে এই যে ক্লায়েন্টটা এক সপ্তাহ আগে অর্ডার দিয়েছে, মানে এদেরকে খোঁজার কারণ কি জানেন? কারণ এই সকল ব্যক্তিরা তাদের ইউটিউব চ্যানেল চ্যানেলের জন্য থাম্বনেল ডিজাইনার হায়ার করেছে অলরেডি। তাদের ইউটিউব চ্যানেলের জন্য অলরেডি থাম্বনেল ডিজাইনার হায়ার করেছে, থাম্বনেল ডিজাইন করে নিয়েছে। তার মানে এরা এদের ইউটিউব চ্যানেলে চ্যানেল গ্রো করতে ইন্টারেস্টেড, এবং আপনি যদি অফার দেন সেক্ষেত্রে এসইও বলেন অথবা চ্যানেল অপটিমাইজেশনের অফার বলেন, আপনারা চাইলে এদের কাছ থেকে কাজ কি করতে পারেন, কাজ করতে পারেন। কারণ থাম্বনেল ডিজাইন করাচ্ছে, সেক্ষেত্রে একে যদি আপনি ভালোভাবে অফার দিতে পারেন তাহলে এরা চ্যানেল অপটিমাইজের সমস্যা থাকলে চ্যানেল অপটিমাইজ করাতে পারে আপনার কাছ থেকে। ইউটিউব ভিডিওতে ভিউ না থাকলে, ইউটিউব ভিডিও অথবা চ্যানেলে যদি রিচ না থাকে সেক্ষেত্রে আপনারা কি করতে পারেন যে এর হয়ে তার ইউটিউব ভিডিও এসইওর কাজ করতে পারেন। তো এই ক্লায়েন্ট দেখেন এক সপ্তাহ আগে কি করেছে, রিভিউ দিয়েছে। এর ইমেজে এসে জাস্ট এখানে রাইট বাটন ক্লিক করে সার্চ ইমেজ উইথ লেন্স এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর দেখি আমাকে খুঁজে দিতে পারে কিনা।
একটু ওয়েট করতে হবে। এখান থেকে এখান থেকে আমাকে এটা খুঁজে দেয়নি, একটু আপনাকে কি করতে হবে, একটু খুঁজে দেখতে হবে এভাবে করে। তবে বেশিরভাগ সময় কি হয়, খুঁজে দেয়। হ্যাঁ, এরা এই গুগল লেন্স আপনাকে খুঁজে দিবে। তো এটাও আমরা পেলাম না, আমরা আবার নিচে চলে আসবো। আমরা এখান থেকে যদি দেখি এটা একটু, এটা দেখে এটা খুঁজে দিতে পারে কিনা এখান থেকে। আচ্ছা, এটা হয়তো বা হবে না, আমরা নিচে চলে আসবো। আসার পর এইটা দেখি, এটা এটা আবার রাইট বাটনে ক্লিক করে আমরা সার্চ উইথ গুগল লেন্সে ক্লিক করব। ক্লিক করলে দেখি এটা আমাদের খুঁজে বের করে দিতে পারে কিনা। এই যে দেখেন, এই যে থাম্বনেলটা, এই থাম্বনেলটা যেই চ্যানেলে ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়েছিল ওই ইউটিউব চ্যানেলটা আমাদের এই যে ভিডিওটা দিয়ে দিয়েছে। এই ভিডিওতে আমরা কি করব, ক্লিক করব। ওকে, ক্লিক করে রাইট বাটনে ক্লিক করে এটা আমরা নিউ ট্যাবে নিয়ে নিব। দেখেন, ও সরি, এখান থেকে আমরা এই যে এটা হচ্ছে ইউটিউব, আশা করি যে এটা ইউটিউব, এটা হচ্ছে ইউটিউব। এই যে দেখেন এই ভিডিওটা এখানে আপলোড করা হয়েছে। জাস্ট একটু ওয়েট, এই যে দেখেন এক মাস আগে আপলোড করা হয়েছে এবং থাম্বনেলটা তৈরি করে নিয়েছিল দুই মাস আগে। এই যে এখানে দেখেন দুই মাস আগে আপলোড করে চ্যানেলটা থাম্বনেলটা তৈরি করে নিয়েছিল। এই যে দেখেন দুই মাস আগে রিভিউ দিয়েছে। ওকে, তো দেখেন এই যে ক্লায়েন্টটা, তার চ্যানেলে সাবস্ক্রাইবার খুবই কম, খুবই কম, কিন্তু এ চাচ্ছে এর চ্যানেলটা গ্রো করার জন্য, চ্যানেলটা গ্রো করাতে চাচ্ছে বলেই কিন্তু থাম্বনেল ডিজাইন করার জন্য হায়ার করাইছে, বুঝছেন? এর চ্যানেলে প্রবেশ করবেন, চ্যানেলে প্রবেশ করে দেখবেন আহ এর কয়টা ভিডিও আপলোড করেছে, কি পরিমাণ ভিউ আসতেছে। দেখেন নতুন, একেবারে নতুন চ্যানেল। ওকে, তো এর যদি কন্ট্যাক্ট ইনফরমেশন থাকে সেক্ষেত্রে এর সাথে কন্ট্যাক্ট করবেন। এখানে আপনার যদি মোর অপশনে ক্লিক করেন সেক্ষেত্রে এর কন্ট্যাক্ট ইনফরমেশনটা আপনারা পাবেন। কিন্তু এখানে দেখেন কন্ট্যাক্ট ইনফরমেশন নাই এবং এর চ্যানেলটাও অপটিমাইজ করা নাই ভালোভাবে, এর চ্যানেলটাও কোনোভাবে মানে ভালোভাবে অপটিমাইজ করা নাই। যদি এর সাথে যোগাযোগ করতে পারতেন তাহলে একে আপনি চ্যানেল অপটিমাইজ এবং আহ একে আপনি হচ্ছে ইউটিউব ভিডিওসে সার্ভিস প্রোভাইড করতে পারতেন। এখন যোগাযোগের জন্য তো এখানে চ্যানেলে কোনো ইনফরমেশন নাই। এখন আপনি কষ্ট করে একটা ভিডিও ওপেন করবেন, ভিডিও ওপেন করে ওর ভিডিও ডিসক্রিপশনে চেক করবেন যে কোনো যোগাযোগের অপশন দেওয়া আছে কিনা, কোনো ফেসবুক অথবা ইনস্টাগ্রাম অথবা অন্য কোনো সোশ্যাল মিডিয়ার লিঙ্ক দেওয়া আছে কিনা। যে মোর অপশনে ক্লিক করবেন, এখান থেকে একটু চেক করবেন, এখান থেকে একটু চেক করবেন এখান থেকে অন্য কোনো সোশ্যাল মিডিয়ার লিঙ্ক দেওয়া আছে কিনা। এখানে অন্য কোনো সোশ্যাল মিডিয়ার লিঙ্ক দেওয়া নাই। ওকে, তো সেক্ষেত্রে আমরা আমরা যেটা করবো পাস করবো। এত সহজে তো আর কি কাজ পাওয়া যায় না, এত সহজে আর কি আহ ইনকামও হয় না। তো সেক্ষেত্রে আপনাদের একটু পরিশ্রম করতে হবে। আমরা চলে আসবো অন্য একটা ভাইয়ের গিগে, কারণ এই ভাইয়ের যে গিগ সেই গিগে খুব কম অর্ডার আছে এবং হচ্ছে নতুন ক্লায়েন্ট খুব কম, এজন্য আমরা এগুলো কেটে দিচ্ছি। তারপর আহ এনার গিগে চলে আসি, এনার গিগ থেকে দেখি ক্লায়েন্ট আমরা খুঁজে পাই কিনা।
আচ্ছা, এখান থেকে আমরা যেটা করব, এনার গিগে প্রবেশ করার পর আমরা চলে আসবো নিচের দিকে। আচ্ছা, আপনারা কি বুঝতেছেন? কমেন্ট করুন তো একটু। আচ্ছা, এখান থেকে দেখুন যে আমরা যেটা করবো, এটা হচ্ছে সাত মাস আগে রিভিউ দেওয়া, এটা আট মাস আগে। তো আমরা যেটা করবো, এখান থেকে ফিল্টারিং করে দিব। এটা মোস্ট রিলিভেন্ট আছে, মোস্ট রিসেন্ট করে দিব, তাহলে মোস্ট রিসেন্ট যে কাজগুলো করানো হয়েছে সেগুলো আসবে। দেখেন মোস্ট রিসেন্টই সাত মাস আগে, মানে নতুন তেমন কাজ করেনি। তো আমরা যেটা করবো, এটাকেও বাদ দিব, যে আমরা অন্য কোনো একটা গিগে যাবো। এই গিগে যাই, এই গিগে আসলাম। এই গিগ থেকে দেখি এটা হচ্ছে ইন্ডিয়ার একটা ভাইয়ের, প্রায় দু হাজার তেরো সাল থেকে কাজ করতেছে ইনি। তো দেখি এনার গিগে রিসেন্ট কোনো অর্ডার আপনার হচ্ছে রিভিউ আছে কিনা। দেখেন বাইশ ঘন্টা আগে রিভিউ দিয়েছে, এই ক্লায়েন্ট বাইশ ঘন্টা আগে কাজ করাইছে, এটা একদিন আগে। তো এদেরকে খুঁজে বের করার জন্য আমরা ওই একই কাজ করবো, রাইট মাউসের রাইট বাটনে ক্লিক করে সার্চ উইথ গুগল লেন্স। আপনারা যারা মোবাইল ইউজার আছেন, মোবাইল দিয়ে করবেন, তারা এই ইমেজের উপরে ট্যাপ করে ধরে থাকবেন। ট্যাপ করে ধরে থাকলে এই সার্চ উইথ গুগল লেন্স এই লেখাটা আসবে, এটাতে ক্লিক করলে আপনাদের খুঁজে বের করে দিবে। মোবাইল দিয়ে খুঁজে বের করতে পারবেন, বুঝতে পেরেছেন? তো এখানে ক্লিক করে দেখি এই আমাকে খুঁজে দিতে পারে কিনা গুগল। এই যে দেখেন গুগল আমাকে খুঁজে খুঁজে বের করে দিয়েছে। এখানে যদি আমি ক্লিক করি, এই যে দেখেন ভিডিওটা আমাকে দিয়ে দিয়েছে, বুঝতে পেরেছেন? এবং এর চ্যানেলটা দেখেন, এর চ্যানেল মোটামুটি মনে করেন যে আছে আঠারো হাজার, সাড়ে আঠারো হাজার ফলোয়ার, সাবস্ক্রাইবার। তো মোটামুটি চ্যানেলটা আছে, আহ বড়ই বলতে পারেন চ্যানেলটা, ভিউ আসে মোটামুটি। এই যে দেখেন, তো একে চাইলে আপনি আরো ভালো থাম্বনেল ডিজাইনের অফার দিতে পারেন। থাম্বনেল ডিজাইন করাইছে ঠিক আছে, কিন্তু খুব একটা ভালো লাগলো না আমার কাছে, বুঝতে পেরেছেন? আপনারা নিজে দেখে বলবেন যে থাম্বনেল ডিজাইন আপনারা এর থেকে বেশি ভালো করে করতে পারবেন। আমি যদি ক্যানভা দিয়ে আপনাদের শেখাই থাম্বনেল ডিজাইন, তবু এর থেকে ভালো করে থাম্বনেল ডিজাইন করতে পারবেন। তো এক্ষেত্রে চাইলে আপনি যেহেতু থাম্বনেল ডিজাইন করাচ্ছে এবং প্রতিনিয়ত এর অ্যাক্টিভিটি দেখেন, দুই সপ্তাহ আগে, বারো বারো দিন আগে, আপনার হচ্ছে এখান থেকে পাঁচ দিন আগে, ষোলো ঘন্টা আগে ভিডিও আপলোড করতেছে এবং এ নতুন অ্যাক্টিভিটি ভালো দেখাচ্ছে, সেক্ষেত্রে এর সাথে যোগাযোগ করতে পারেন। আপনি একে এসইও সার্ভিস দিতে পারেন, একে থাম্বনেল ডিজাইন সার্ভিস দিতে পারেন। ওকে, তো এর সাথে যোগাযোগ করার জন্য আপনার যেটা করবেন, এই যে এখানে ইমেল আছে, এই মোর অপশনে ক্লিক করলে এখানে আপনার ইমেল পাবেন, ইমেলে ক্লিক করবেন। ইমেলে ক্লিক করার পর এখানে I am not a robot এটাতে ক্লিক করলে একটা ভেরিফিকেশন চাইবে, মোটরসাইকেল ভেরিফিকেশনটা সুন্দর করে করে দিবেন। ভেরিফিকেশন, সরি, এখান থেকে আমার জুমের মিটিং এর একটা লোগো আছে, তো এই জন্য সমস্যা হচ্ছে, এখান থেকে এটাই প্রবলেম, আবার মাঝে মধ্যে প্রবলেম হয় এরকম করে। আচ্ছা, এখানে ইমেলটা পেয়ে যাবেন, ভেরিফিকেশন করলে আপনার এই এখান থেকে আপনি ইমেলটা পাবেন। এই ইমেলটা কপি করে এর ইমেলে আপনি কি করবেন, এই চ্যানেলের একটা স্ক্রিনশট নেবেন, এক নাম্বার।
এর চ্যানেলের একটা স্ক্রিনশট নেবেন এখান থেকে। নেওয়ার পর এই যে ফাইবার থেকে, ফাইবারে এই অর্ডার কাজ করাইছে না, ফাইবার থেকে তো এই কাজ করাইছে, রিভিউ দিয়েছে না, এখান থেকে আপনি একটা স্ক্রিনশট নেবেন। এই দুইটা স্ক্রিনশট যেটা করবেন সেটা হচ্ছে যে দুইটা স্ক্রিনশট নিয়ে এর ইমেল পাবেন, ইমেলে চলে আসবেন। এখান থেকে আপনাদের যে ইমেল আছে ইমেলে চলে আসবেন। এখান থেকে একটা চ্যানেলের স্ক্রিনশট নেবেন আর একটা এ ফাইবারের যে রিভিউটা দিয়েছে সেইটার একটা স্ক্রিনশট নেবেন, দুইটা স্ক্রিনশট নেবেন। নেওয়ার পর আপনি আপনার ইমেলে চলে আসবেন। আসার পর কম্পোজ বাটনে ক্লিক করবেন। কম্পোজ বাটনে ক্লিক করার পর এই জায়গায় ওর ইমেলটা দিবেন, এই জায়গায় ওর ইমেলটা দিবেন। মনে করেন এটা ওর ইমেল, তো এখানে ওর ইমেলটা দিবেন। তারপরে এখান থেকে ওর যে দুইটা স্ক্রিনশট আছে না, ওই দুইটা স্ক্রিনশট পরে দিবেন। এখানে আমি কিছু আপনাদের লিখে দিব। ওই আমার হচ্ছে কোল্ড ইমেলটা নাই আমার কাছে, ওই ইমেলের ফরম্যাটটা আমি আপনাদের দিয়ে দিব যে কি ধরনের মেসেজ দিবেন, কয়েকটা ফরম্যাট দিয়ে দিব। ওইটা অনুযায়ী আপনারা কি করবেন, একটু কাস্টমাইজ করা লাগলে কাস্টমাইজ করে নিয়ে মেসেজ দিবেন। তো এখানে যে ইমেলটা আমি দিয়ে দিব আপনাদের এদেরকে পাঠানোর জন্য, ইমেলটা এখানে দিবেন সুন্দর করে। দেওয়ার পর এই যে এখানে অ্যাটাচড ফাইল লেখা থাকবে, অ্যাটাচড ফাইলে ক্লিক করবেন। অ্যাটাচড ফাইলে ক্লিক করার পর আপনারা যেটা করবেন, ওর চ্যানেলে যে স্ক্রিনশট নেবেন না, ওই স্ক্রিনশটটা সুন্দর করে এখানে দিয়ে দিবেন। মনে করেন এই দুইটা স্ক্রিনশট, স্ক্রিনশটটা দিয়ে দিবেন। দেওয়ার পর আপনি সেন্ড বাটনে ক্লিক করে ওকে ইমেল করে দিবেন। বুঝতে পেরেছেন? আর হচ্ছে এই যে যেখানে এখানে যেই কোল্ড ইমেল যেই ফরম্যাটটা থাকবে, যে ইমেলটা ওদেরকে পাঠাবেন, ওই ইমেলটা আমি লিখে দিব। আর যারা ক্লাসে জয়েন করেননি, ভিডিওটা দেখতেছেন, ডিসক্রিপশনে চেক করলে ওখানে লিঙ্ক দেওয়া থাকবে, ওই ডক্স ফাইলে ক্লিক করলে আপনারা কিন্তু এই ফরম্যাটটা পেয়ে যাবেন। বুঝতে পেরেছেন? এভাবে করে আপনারা ক্লায়েন্ট খুঁজতে পারেন। আবার অনেক সময় এই যে মোর অপশনে ক্লিক করলে সোশ্যাল মিডিয়ার লিঙ্ক পাবেন, এই যে এখানে ফেসবুক অথবা ইনস্টাগ্রাম অথবা অন্য কোনো সোশ্যাল মিডিয়ার লিঙ্ক পাবেন, সেখানে ওর সাথে যোগাযোগ করতে পারবেন। বুঝতে পেরেছেন? জাস্ট আপনাদের একটু খুঁজতে হবে। যেমন এখানে যদি আসে ওই একই ক্লায়েন্ট, ওই একই ক্লায়েন্ট, এটা একই ক্লায়েন্ট, বুঝতে পেরেছেন? তারপর এটাতে যদি আসি দুই সপ্তাহ আগে কাজ করা আছে, তবে এখান থেকে আমি যদি মোস্ট রিসেন্ট ফিল্টার করে নিই একটু, তাহলে খুব ভালো হবে। মোস্ট রিসেন্ট, এটা এটাই মোস্ট রিসেন্ট। এখানে এসে জাস্ট এখান থেকে আমি কি করব, সার্চ উইথ গুগল লেন্স, এটাতে ক্লিক করব। দেখি আমাকে খুঁজে দেয় কিনা, অবশ্যই খুঁজে দিবে ইনশাল্লাহ, দেখা যাক। এই যে দেখেন খুঁজে দিয়েছে। এখানে আমি যদি ক্লিক করি, আহ এখানে হচ্ছে ইউটিউব ডট কম, এটা ফাইবার ডট কম, এটা ইউটিউব ডট কম, এখানে আমরা ক্লিক করব, দেখি এখানে আমরা পাই কিনা। এই যে দেখেন আমরা পেয়ে গিয়েছি। এবং এরও মোটামুটি দেখেন যে তেরো হাজার সাবস্ক্রাইবার, তেরো দিন আগে ভিডিও আপলোড করছে, মাত্র চারশো ভিউ। দেখেন থাম্বনেল কিন্তু খুব একটা আহ মনে করেন যে জটিল না, মানে ভালো না খুব একটা। এই দুইটা থাম্বনেল সম্ভবত ডিজাইন করে নিয়েছে, এই মানসম্মত মোটামুটি লাগতেছে, কিন্তু এগুলো খুব ভালো না, যে দেখেন ভালো না। তো এখানে এখানে আপনি একে থাম্বনেল ডিজাইনের অফার দিবেন, যেহেতু এই থাম্বনেল ডিজাইন করাচ্ছে এক নম্বর বিষয়। আবার এখানে একে you YouTube video এসইওর সার্ভিস দিবেন। এই যে দেখেন অনেক এক মাস আগে এক মাস আগে ভিডিও আপলোড করা, এক হাজার ভিউ হয় নাই, কিন্তু মোটামুটি কয়েকটা ভিডিওতে আছে ভিউ। এই দেখেন এগুলোতে ভিউ নাই। তো আপনি একে এসইওর অফার দিবেন। ওকে, চ্যানেল অপটিমাইজ যদি না থাকে, চ্যানেল খুব একটা অপটিমাইজ নাই দেখেই বোঝা যাচ্ছে। এই দেখেন এর ওয়েবসাইট আছে, এর ইমেলে চাইলে যোগাযোগ করতে পারেন, ইমেলে ক্লিক করবেন, I am not robot এটাতে ক্লিক করবেন। এখান থেকে বলতেছে যে সিঁড়ি, তো সিঁড়ি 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 কোথায় কোথায় আছে এটা ভেরিফিকেশন করে নেবেন। সাবমিট অপশনে ক্লিক করলে ভেরিফিকেশন, এই যে দেখেন ইমেল দিয়ে দিয়েছে, এখান থেকে ইমেলটা সুন্দর করে আপনারা কপি করে নেবেন। আর এই যে এদের ওয়েবসাইট দিয়েছে, প্রত্যেকটা ওয়েবসাইটের নিচে দেখবেন সোশ্যাল মিডিয়ার লিঙ্ক দেওয়া থাকে, যে এটা ওর ওয়েবসাইট, এটা ওর ইউটিউব চ্যানেলের স্ক্রিনশট দিয়ে রেখেছে। নিচের দিকে আসলে হয়তো বা সোশ্যাল মিডিয়ার লিঙ্কও পাইতে পারেন আপনি, অন্য কোনো সোশ্যাল মিডিয়ার লিঙ্ক। নিচের দিকে চলে আসবেন, নিচের দিকে, একেবারে নিচের দিকে, প্রত্যেকটা ওয়েবসাইটের নিচের দিকে চলে আসবেন। আহ এখান থেকে সোশ্যাল মিডিয়ার লিঙ্ক নাই, এখান থেকে নাই, লিঙ্ক নাই, তবে ইমেল করবেন একে, হ্যাঁ ইমেল করবেন। আর বাইরের দেশের ব্যক্তিরা বেশিরভাগ ইমেলে অ্যাক্টিভ থাকে, দেখবেন এরা ইমেল দেখে, এরা ইমেল চেক করে। আপনাকে যদি একটা ইমেল করা হয়, ওকে, আমি যদি এখানে আহ মনে করেন যে ফয়জুর রহমান ভাইকে যদি একটা ইমেল করি, তাহলে ওনাকে আবার ফোন দিয়ে বলতে হবে যে ভাই আপনাকে একটা ইমেল পাঠিয়েছে, চেক করুন। কিন্তু বাইরের দেশে ওইরকম না, ওরা বেশিরভাগ দেখবেন যে ইমেল নিয়ে কিন্তু কার্যক্রম করে। ওকে, তো এভাবে করে আপনারা ক্লায়েন্টগুলো খুঁজে বের করতে পারেন। ওই একই সিস্টেম, প্রত্যেকটা বিভিন্ন গিগে আসবেন, বিভিন্ন গিগগুলোতে আসবেন, বিভিন্ন গিগগুলোতে এসে এরা লাস্ট যে কাজগুলো করেছে অথবা লাস্ট যে সার্ভিস রিভিউ গুলো পেয়েছে ক্লায়েন্টের কাছ থেকে, এদের এখান থেকে খোঁজার চেষ্টা করবেন আপনারা। যেখান থেকে আমি যদি আসি, এটাতে মোস্ট রিসেন্ট, এই যে মোস্ট রিসেন্ট একদিন একদিন আগে, এটা তিন দিন আগে, এখানে আপনি ক্লিক করবেন, এটা রাইট রাইট বাটনে ক্লিক করে সার্চ উইথ গুগল লেন্সে ক্লিক করবেন, আপনাকে খুঁজে দিবে। যদি এটা ইউটিউবে আপলোড করা থাকে। এই যে দেখেন, এই যে খুঁজে দিয়েছে, দেখছেন? তো এখান থেকে আপনারা ক্লায়েন্টগুলো খুঁজে বের করতে পারবেন। কিছু ক্লায়েন্ট থাকবে দেখবেন যে মাত্র নতুন শুরু করেছে, কিছু ক্লায়েন্ট থাকবে দেখবেন যে ওয়ান মিলিয়ন ফলোয়ার সাবস্ক্রাইবার, কিছু ক্লায়েন্ট থাকবে যে দেখেন এই এক লক্ষ প্লাস, বুঝতে পেরেছেন? তো এদের সাথে আপনারা চাইলে এদেরকেও অফার দিতে পারেন, কারণ দেখা যাবে যে ক্লায়েন্টরা যদি বিশ্বস্ত কোনো ব্যক্তি পায় তাহলে মার্কেট প্লেস থেকে মার্কেট প্লেসের বাইরে কাজ করতে কিন্তু স্বাচ্ছন্দ্য বোধ করে। কারণ মার্কেট প্লেসে আপনার কি দেওয়া লাগে, ট্যাক্স দেওয়া লাগে কিন্তু টোয়েন্টি পার্সেন্ট, আবার অনেক ঝামেলা আছে। কিন্তু আপনি মার্কেট প্লেসের বাইরে যদি আপনি একে বিশ্বাস ধরাতে পারেন তাহলে কি করবে, আপনাকে কিন্তু কাজ দেবে। দেখেন এখানে এর ওয়েবসাইটটা আছে, এর ওয়েবসাইটে এসে ওয়েবসাইটটা আপাতত হয়তো কাজ করতেছে না, এর সাথে যোগাযোগ করার জন্য আপনাকে খুঁজতে হবে এখানে ইনফরমেশন গুলো। বিভিন্ন ভিডিও চেক করবেন, যদি চ্যানেলে না পান ইনফরমেশন, কোনো সোশ্যাল মিডিয়ার লিঙ্ক যদি না পান, দেখাইছি না আমি social media link channel create করার সময় কিভাবে অ্যাড করতে হয়, তো এরাও অনেকে অ্যাড করে অনেকে অ্যাড করে না। যদি না পান ভিডিওটা একটু চেক করবেন, এই যে ভিডিও ডিসক্রিপশনে কিছু দিয়ে রাখে নাই। আচ্ছা মুশকিল, যাই হোক এভাবে আপনাদের একটু খুঁজতে হবে, ওকে খুঁজতে হবে।
খুঁজে এভাবে আপনাদের ক্লায়েন্ট গুলো খুঁজে বের করতে হবে। এবং কি ইমেল পাঠাবেন আমি একটু সময় বের করে আমি দিয়ে দিব, যদি না দিতে পারি একটু মনে করে দিন আমাকে কি ইমেল পাঠাবেন, আমি দিয়ে দিব। জাস্ট একটু একটু কাটসাট করা যদি লাগে আপনাদের টপিক অনুযায়ী আপনাদের নাম, তাহলে একটু করবেন, সমস্যা নাই। ওকে, তো আজকের ক্লাসটা এই পর্যন্ত থাকবে। কারো কোনো প্রশ্ন যদি থাকে আমাকে করতে পারেন।